এই মুহূর্তে HMPV Virus নিয়ে তোলপাড় চলছে সারা ভারতে। বিভিন্ন মহলে এই ভাইরাস নিয়ে বিভিন্ন ধরনের মত পোষণ করছেন নানা মানুষ। আমরা অনেকেই এই ভাইরাস সম্পর্কে অবগত নই। আজ আমরা জেনে নেব এই ভাইরাস কি আদৌ ক্ষতিকারক বা হলেও ঠিক কতটা ক্ষতিকারক, এই ভাইরাস সম্পর্কে কি অপপ্রচার চলছে, এই সব বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন মণিপাল হাসপাতালের এমার্জেন্সি বিভাগের চিকিৎসক ডক্টর শ্বেতা মৈত্র।
নমস্কার, আমি doctor Smita Moitra, consultant emergency department, Manipal Hospitals, Broadway, Kolkata. আজকে আমি এসেছি একটা গুরুতর একটা মেসেজ দিতে, যেটা এখন খুব প্যানিক ছড়িয়েছে, মিডিয়া হোক, কাগজের মাধ্যমে হোক। হিউম্যান মেটানিউমো ভাইরাস, এটা কি অজান্ত একটা নতুন ভাইরাস, একটা নভেল বা একটা মিস্টিরিয়াস ভাইরাস, এই এই গল্পটা চারিদিকে ছড়িয়েছে। আমরা অ্যাজ আ ডক্টর বা হেলথ কেয়ার ওয়ার্কার প্রচুর ফোন কলস পাচ্ছি, প্যানিক কলস, কি ম্যাম এটা কি হচ্ছে, আমরা কি আবার লকডাউনের মুখে যাচ্ছি, আমাদের কি আবার সবাইকে ঘরে থাকতে হচ্ছে, বা ফ্যাটালিটি কেমন, বা একটা বিভ্রান্ত ছড়িয়েছে। তো সেই জিনিসের জন্য আমি এলাম। আমরা doctor, health care worker, India বা আশেপাশে কান্ট্রিজ, আমাদের কাছে কিন্তু এই ভাইরাসটা নতুন নয়। এই ভাইরাসটা দু হাজার একে প্রথম ইউরোপ বা নেদারল্যান্ড ওখান থেকে শুরু হয়, আস্তে আস্তে কান্ট্রিজে ছড়ায়। আর আমরা গত, আমি as a health care professional, আমি গত পঁচিশ বছর ধরে এই ভাইরাসটা দেখছি। অ্যাকচুয়ালি এই ভাইরাসটা সিজনাল ভাইরাস, উইন্টারে বেশিরভাগ, শীতকালে এটা ছড়ায়। সর্দি কাশি একদম সিম্পল একটা ইনফ্লুয়েঞ্জা বা কমন কোল্ড হিসাবে এটাকে সবাই আমরা জানি, এর মধ্যে কোনো বেশি ক্ষতি হয় না। যদি আপনি জিজ্ঞেস করেন ভালনারেবল পেশেন্টসকে বা কার বেশি হতে পারে, আমরা সবাই এই ভাইরাসটা পাই অল্পর মধ্যে, সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা, কারোর একটু পেটের সমস্যা হয়, পাতলা পায়খানা হলো, পেটে ব্যথা হলো, হজম হলো না, সিম্পল ভাইরাল সিমটমস। ছোট বাচ্চা স্পেশালি পাঁচ বছরের নিচে বা এক বছর, নিউবর্ন, আর হচ্ছে এক্সট্রিমস অফ এজ যেটা sixty five years and above, যে সিনিয়র সিটিজেন্সরা আছে, যাদের ইমিউনিটিটা বয়স সংক্রান্ত কম, সেকেন্ডলি যাদের কিছু রোগ আছে, স্পেশালি সিওপিডি, ফুসফুসের রোগ যেটা সিওপিডি, অ্যাস্থমা, বা যাদের লাং ট্রান্সপ্লান্ট পেশেন্টস আছে, লাং ট্রান্সপ্লান্ট বা কিডনি ট্রান্সপ্লান্ট, যারা সাম ইমিউনোমডুলেটার্স বা কোনো ওষুধ রিলেটেড ওষুধগুলো নিয়ে থাকেন, তাদের ইমিউনিটি আমরা সবাই জানি কম। তো তাদের ক্ষেত্রে এই যে সর্দি কাশি, হালকা সর্দি কাশিটা কোনো কোনো সময় একটা বেশি সমস্যা নিয়ে আসছে, শ্বাসকষ্ট হচ্ছে, সাঁয় সাঁয় করে আওয়াজ আসছে, বা কাশি, যে কাশিটা পনেরো কুড়ি দিন এক মাস থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেদেরকে নেগলেক্ট করবেন না। আমরা সবসময় বলি নিজেদের কাছাকাছি যে ডক্টরস আছে প্রাইভেট, নিজেদের চেম্বার্সে যান, দেখান। সবাইকে বলছি না কি পরীক্ষা করুন, কিন্তু যাদের হাই গ্রেড ফিভার, কাশি তিন তিন চার দিনের বেশি থাকছে, তারা অবশ্যই আমাদের কাছে আসুন। আমি অ্যাজ অ্যান এমার্জেন্সি ফিজিশিয়ান আমরা আছি সবসময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। আমাদের ডিপার্টমেন্ট মণিপালের বিশিষ্ট চিকিৎসকরা আছে, সিনিয়র কনসালটেন্টস, যারা এই রোগটাকে অনেক আগের থেকেই চিকিৎসা করছেন আর ভালো করে সুস্থ করে পেশেন্টকে বাড়ি পাঠাতে পারছেন। ভয়ের কিছু নেই, প্যানিক কিছু করবেন না। সিমটমস এই রোগের খুবই সিম্পল, জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, হালকা শ্বাসকষ্ট। যাদের অ্যাজমা বা সিওপিডি আছে তাদের ইনহেলারের প্রয়োজনটা একটু বেশি করতে হচ্ছে এই সময়টা। তাছাড়া নিজেকে আইসোলেট করুন। আমরা যেমন কোভিড কালটা ভালোভাবে কাটিয়ে এলাম, কিছু লোক আমরা হারালাম, but overall we are winners. তো সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে সবার আছে। এইটা কিন্তু কোভিড নাইন্টিনের মতন ভয়াবহ এখন অবধি কিন্তু না WHO, না আমাদের আমাদের গভর্নমেন্টের আইসিএমআর বা সিডিসি, এরা কেউ কিন্তু এখন অবধি কোনো প্যানিক অ্যালার্ট অ্যালার্ম কিছু জেনারেট করেনি। সেই জন্য আপনাদেরকেও ভয়ের কিছু নেই। এটা একটা যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা আরএসভি ভাইরাস, এই যে সিম্পল ভাইরাল ইনফেকশন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু যখন সিমটমসটা হচ্ছে সেই এটা আইসোলেশন পিরিয়ডটা হচ্ছে অ্যারাউন্ড দু থেকে সাত দিন। তো মিনিমাম চার পাঁচ দিন নিজেকে আইসোলেট করুন, বাড়িতেই থাকুন, ভালো করে জল খান, ভাইটামিনস নিন বা একদম হেলদি নিউট্রিশিয়াস প্রোটিন নিয়ে থাকুন, বাড়িতে থাকুন, হ্যান্ড হাইজিন মেনটেন করুন, যেটা আমরা শিখেছি কি ছ মিটার মানে দুই হাতের ডিস্টেন্স, ছ মিটারের মতন ডিস্টেন্স রাখুন। অ্যাভয়েড করুন ভিড় বা পাবলিক ট্রান্সপোর্টে যাওয়া, যখন কেন আপনি নিজের থেকে, এটা একটা ছোঁয়াচে রোগ, নিজের থেকে ইনফেকশনটা আপনি অন্যকেও দিতে দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে মাস্ক ব্যবহার করুন, আইসোলেট করুন, হ্যান্ড হাইজিন মেনটেন করুন। আর রিগার্ডিং মেটানিউমো ভাইরাসে যদি ট্রিটমেন্টটা জানতে চান, এটার কোনো বিশেষ চিকিৎসা নেই, এটার কোনো অ্যান্টিভাইরাল ট্রিটমেন্ট নেই, এটা কোনো ভ্যাকসিন নেই। কিন্তু আমাদের এখন অ্যাডাল্ট ভ্যাকসিনেশন প্রোগ্রাম, ইভেন বাচ্চাদের ভ্যাকসিনেশনে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ইয়ারলি একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে বলি। সেটার কারণ হচ্ছে এই যে সিজনাল ভাইরাল যে আউটব্রেকস গুলো হয়, সেই আউটব্রেকসে যে আমরা পাবলিক অনেকগুলো একটা মানে আউটব্রেক হিসাবে কি হচ্ছে, আশেপাশে সবাই কোহার্ট একটা তৈরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা বলি নিজেকে ইমিউনাইজ করুন বছরে একবার করে, স্পেশালি যেটা ট্রান্সপ্লান্ট পেশেন্ট, যারা ইমিউন ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট যেমন সিওপিডি, এদেরকে আমরা বলি সবসময় বছরে একবার করে নিউমোনিয়া ভ্যাকসিন আর সেকেন্ডলি হচ্ছে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। এই দুটো ভ্যাকসিন আপনি নিন, আপনাদের ইমিউনিটি ভালো থাকবে। সর্দি কাশি জ্বর হতে থাকবে, এটা আমাদের এন্ডেমিক জোন, আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি না, কিন্তু নিজেকে প্রিভেন্ট করে রাখুন, মাস্ক পরুন, আপনারা ভালো থাকবেন। আর রিগার্ডিং টেস্টের ব্যাপার, এটা একটা যদি মেটানিউমো ভাইরাস টেস্ট করতে চান, সেটা হচ্ছে একটা আরটিপিসিআর এর পদ্ধতিতে হয়। যেমন কোভিডের সময় আমরা নাকের থেকে বা গলার থেকে স্যাম্পল নিয়ে ভাইরাল টেস্ট পাঠিয়েছি, সেই টেস্টিং আমাদের মণিপাল হসপিটালের সব ল্যাবে হয়। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের সার্ভিসেস আছে। আপনারা যদি ওপিডি টাইমে গিয়ে পৌঁছান বা অফ টাইমে আসলে আমাদের এমার্জেন্সি থেকে আমরা স্যাম্পল কালেকশন করছি, সেইভাবে আমাদের চব্বিশ থেকে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে রিপোর্ট আপনারা পাবেন। আর ভয় কিছু নেই, এটা একটা প্যানেল অফ টেস্ট হয়, ভাইরাল প্যানেল বলা হয় বা এক্সপার্ট ফ্লু বলা হয়। সেই টেস্টটা যদি যার অনেক দিন ধরে জ্বর কাশি কমছে না, তাদেরকে আমরা সাজেস্ট করছি রেগুলার এই টেস্ট করার কোনো এখন ইন্ডিকেশন নেই। তা এই জন্য বলছি এটা একটা সিম্পল রোগ, জ্বর সর্দি কাশি কমন কোল্ড হিসাবে আমরা সবাই জানি। আপনারা আমরা সবাই সবসময় আছি আপনার কাছে, কোনো সময় অসুবিধা হলে নিয়ারেস্ট মণিপাল এমার্জেন্সিতে বা ওপিডিতে পৌঁছান। সুস্থ থাকুন, ভালো থাকুন, সজাগ থাকুন, কোনো রকমের কোনো বিশ্ব মানে সঠিক ইনফরমেশন নিয়ে চিকিৎসাটা করান। অ্যান্টিবায়োটিকের এখানে কোনো রোল নেই। শুধু শুধু ডে ওয়ান বা প্রথম দুদিন তিন দিনের মধ্যে জ্বরের কাশির জন্য অ্যান্টিবায়োটিক খাবেন না। গলা আপনারা যখনও ট্রাভেল করে আসছেন একটুখানি স্টিম নিতে পারেন বা গার্গল করতে পারেন, কেন ইউজুয়ালি ভাইরাল ভাইরাসটা নাকে বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হিসাবে ওপরে থাকে, যেটা আপনার গার্গল করে ফেলে দিতে পারেন। কমপ্লিকেশনস হয়, কমপ্লিকেশনস এই যে এক্সট্রিমস অফ এজ, যেমন একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্রঙ্কিওলাইটিস হচ্ছে, খুব শ্বাসকষ্ট হয়, তাহলে আমাদেরকে অ্যাডমিশন করতে হয় ফর নেবুলাইজেশন। স্পেসিফিক অ্যান্টিবায়োটিক কিছু দেয় না, আমরা নেবুলাইজেশন বা সিমটোম্যাটিক ট্রিটমেন্টগুলো, জ্বরের ওষুধ দিই, স্যালাইন দিই, এই মাধ্যমে সিম্পল ট্রিটমেন্টগুলো হয়। সিনিয়র সিটিজেন্সদের ক্ষেত্রে নিউমোনিয়া হচ্ছে, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে যেহেতু এটা সাইনাস ইনভলভ করছে বা আমাদের কানের ইনফেকশনস হচ্ছে, তো সেইভাবে একটা দুটো ক্ষেত্রে কমপ্লিকেশনস ভাবে আসছে। But overall ninety five percent patients বাড়িতে থেকে সিম্পল ট্রিটমেন্ট করেই সুস্থ হচ্ছে। এই জন্যে আপনারা যখন প্রয়োজন হলে আমাদের কাছে আসুন, আমরা আছি ফার্দার হেল্প বা আপনাদের উত্তর দেওয়ার জন্যে। Thank you, সুস্থ থাকুন।